আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, এখানে প্রথম লাইভে আসলাম, সবাই একটু জয়েন হয়ে যাবেন, আড্ডা হবে, সবাই একটু জয়েন হয়ে যান। ওয়াচিংটা বাড়ুক, তারপরে আমি কথা বলি, আপনারা সবাই জয়েন হয়ে যান। প্রায় দুই মিনিটের কাছাকাছি হয়ে গেল, কিন্তু এখনো কেউ জয়েন হলো না। সবাই একটু জয়েন হয়ে যান, যাদের সামনে গেছে লাইভটি অবশ্যই জয়েন হয়ে যাবেন। ভবের নাইয়া রে, প্রেমে যদি হয় মোর মরণ, তবে আমার সার্থক জনম। আশায় আছি বন্ধুর প্রাণে চায়া। গান হবে, অনেক আড্ডা হবে আজকে, যেহেতু এটা আমার প্রথম লাইভ, সবার সাথে একটু পরিচিত হব, সবাই একটু জয়েন হয়ে যাবেন।
দিনের পরে দিন যায় আর আমি যাই গুনিয়া, আমি যে তার প্রেমের পাগল কে দিবে গোয়ানিয়া। পাইছে যারা সুখী তারা। কই এখনো তো কেউ জয়েন হলো না, প্রায় চার মিনিট হয়ে গেল। সবাই একটু জয়েন হয়ে যান, যাদের সামনে গেছে লাইভটি অবশ্যই একটু জয়েন হয়ে যাবেন। আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন আমার বন্ধুরা, ভাই সকলে একটু জয়েন হয়ে যাবেন। দর্শক বন্ধুরা সবাই একটু জয়েন হয়ে যান। Ajay Republic dot com comment করেছেন, হাই হ্যালো ভাইয়া কেমন আছেন?
আর কে কে জয়েন হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন কাইন্ডলি। কেউ কি নাই আজকে? নতুন চ্যানেল বলে কেউ অবহেলা করবেন না, অবশ্যই একটু সবাই একটু জয়েন হয়ে যান প্লিজ, একটু আড্ডা দিব। এভরিওয়ান সবাই একটু কমেন্ট করেন, এভরিওয়ান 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 কাইন্ডলি একটু কমেন্ট করবেন সবাই। সকলের বন্ধু হতে চাই, সকলের ভালোবাসার মানুষ হতে চাই, সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, যারা যারা এই মুহূর্তে লাইভে জয়েন হচ্ছেন অবশ্যই একটু শেয়ার করে দিবেন লাইভটি, এবং যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নতুন চ্যানেল, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর এটাই আমার প্রথম লাইভ। আমি দেখতে পাচ্ছি ওয়াচিংয়ে আছে দুইজন, যারা যারা ওয়াচিংয়ে আছেন একটু কমেন্ট করেন প্লিজ, সবাই একটু কমেন্ট করবেন সবাই।
কে কে আছেন এখন একটু কমেন্ট করেন। এক ভাই কমেন্ট করছে আজেরা public dot com hi comment করছে, তারপরে আর কোনো কমেন্ট আসতেছে না। আসলে সমস্যাই হলো নাকি কেউ কমেন্টই করতেছে না, বুঝতে পারছি না। একটু কমেন্ট করেন। যা যে ভাই ওয়াচিং আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন এবং একটা লাইক দিয়ে অবশ্যই কমেন্ট করা শুরু করেন। যে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। সবাই সাপোর্ট পাবেন, সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, তাহলে অবশ্যই সাপোর্ট ব্যাক পাবেন। আমিও আপনাদের ভালোবাসতে চাই, আপনারাও, আমি চাই যে আপনারাও আমাকে ভালোবাসেন। আমি এগিয়ে যেতে চাই, আপনার আপনার আপনারাও এগিয়ে যান, এটাই এটাই কামনা করি সবসময়। কে কে এখনও আছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আসলে ছোট চ্যানেল, এজন্য কেউ সাপোর্ট করতে চান না আপনারা, বুঝি না কিছু। একটু সাপোর্ট করলে কি হবে এমন। আচ্ছা ঠিক আছে, আজকের মতো লাইভটি এতটুকুই থাকবে, কারণ আমার তেমন ফ্যান ফলোয়ার্স নেই, এই জন্য অডিয়েন্সও নেই আজকে, এই জন্য লাইভ থেকে বের হয়ে যাব। ইনশাল্লাহ আবার আসার চেষ্টা করব, প্রতিদিনই লাইভ করার চেষ্টা করব। সবাই জয়েন হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।